বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, যখন মুতা যুদ্ধের দামামা বেজে উঠেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে এক দল সাহাবী পাঠিয়েছেন। যখন সাহাবীরা সানিয়াতুল বিদা নামক স্থানে উপস্থিত হয়েছে, ওই সময় সাহাবীদের কানে এই খবর পৌঁছল যে রোমান সম্রাট 2 লক্ষ সৈন্যবাহিনী নিয়ে মদিনার সীমান্তের কাছাকাছি জড়ো হয়েছে। আর সাহাবীরা মাত্র ছিল সংখ্যায় 20,000। তা অনেক সাহাবীরা ভয় পেয়ে গেলেন, ভীত সন্তুষ্ট হয়ে পড়লেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জ্বলাময় ভাষণ দিয়েছেন, যা আজ ইতিহাসে পাতায় পাতায় লিপিবদ্ধ আছে। তিনি বলেছেন, মুসলিমরা কখনো সামরিক বাহিনীর সংখ্যা গরিষ্ঠতার মাধ্যমে জয়লাভ করেনি, মুসলিমরা কখনো সামরিক বাহিনীর আধিক্যতার মাধ্যমে জয়লাভ করেনি, মুসলিমরা একমাত্র জয়লাভ করেছে আল্লাহর সাহায্যে, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে। চিল্লা বলেন ঠিক কিনা? তাই ভাইয়েরা আমার, এজন্য আল্লামা কবি ইকবাল কত সুন্দর করে বলেছেন, হাম জো জিতে থে, হাম জো জিতে থে জঙ্গু কি মুসিবত কে লিয়ে, और मरते थे तेरे नाम আজমত কে লিয়ে। সুবহানাল্লাহ বলুন। আমরা মুসলিমরা আল্লাহর পথে জিহাদ করেছি, আল্লাহর পথ থেকে বাধা বিপত্তি দূর করার জন্য, সমাজকে সংস্কার করার জন্য, দেশকে নিরাপদ করার জন্য, কাফেরদের কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য আমরা আল্লাহর পথে জিহাদ করেছি, একমাত্র আল্লাহর দিনকে এই পৃথিবীর মধ্যে সমুন্নত করার জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? তাই ভারতকে বলছি, মুসলিমদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, মুসলিমরা ভয় পাওয়ার জাতি নয়। ভারত যদি আমাদের উপর আঘাত করে, ইনশাআল্লাহ সেই আঘাতের প্রতিশোধ ইটের জবাব দিয়ে পাথর দিয়ে দিব, ঠিক কিনা বলুন? ভারত যদি বাংলাদেশকে দখল করার চিন্তা করে, তাহলে ইনশাআল্লাহ আমরা ভারতকে এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিব। চিল্লা বলুন ঠিক কিনা? আজ আমাদের মুসলিমরা, আজ আমাদের যুব সমাজ সাহাবীদের ঐতিহ্য বলে গেছে, মুহাম্মদ বিন কাসেমের কথা বলে গেছে, সুলতান মাহমুদ গজনবীর কথা বলে গেছে, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির কথা বলে গেছে। এর বলার কারণ হচ্ছে আমরা এই পৃথিবীর ধোকায় পড়ে গুনাহের কাজ করছি। যখন আপনি গুনাহের কাজ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ইমানকে দুর্বল করে দিবেন। এজন্য ভাইরা আমার, যখন আমরা গুনাহের কাজ করবো, ওই সময় আমরা তওবা করব কার কাছে? কোরআনুল কারীমের 28 নং পারা 20 নং পৃষ্ঠায় সূরাতুত তাহরীমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, যখন তোমরা আল্লাহর কাছে ভালো করে একনিষ্ঠভাবে তওবা করবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে ভালো করে একনিষ্ঠভাবে তওবা করবে, রব্বুল আলামিন তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আমরা অনেকে আছি, অনেক গুনাহের কাজ করি, অনেক ক্রাইম করি, অনেক অপরাধ করি। আমরা মনে করি আল্লাহ রব্বুল আলামিন আমাকে বোধ হয় আর ক্ষমা করবেন না। আমরা হতাশ হয়ে যাই, গুনাহের কাজ করার পরে নিরাশ হয়ে যায়, চিন্তায় পরেশান হয়ে যায়। জাস্ট শয়তান আপনাকে এটা কেবল ধোঁকা দিচ্ছে। You don't disappointed, আপনি হতাশ হবেন না, গুনাহের কাজ করার পর নিরাশ হবেন না। আপনি যদি কোটি কোটি বার গুনাহের কাজ করেন, কোটি কোটি বার আল্লাহর কাছে তওবা করেন, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যখন আমরা সাগর পরিমাণ, পাহাড় পরিমাণ, সমুদ্রের পরিমাণ গুনাহের কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করব, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা দেখে কি পরিমাণ খুশি হন যদি আপনি শোনেন চমকিয়ে যাবেন। এই প্রসঙ্গে সহিহ বুখারী বর্ণনায় হাদিস নং 7405। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الله تبارك وتعالى أنا عند ظن عبدي بي وأنا معه حيث يذكرني والله لله أفرح بتوبة عبده من أحدكم يجد ضالته بالفلاة। سبحان الله বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমার প্রতি যেই রূপ ধারণা করি আমি বান্দার প্রতি সেই রূপ আচরণ করি। বান্দা আমাকে পৃথিবীর যেখানে স্মরণ করুক না কেন, আমি বান্দার সাথে পৃথিবীর সেখানেই উপস্থিত হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার তাওবাকারী বান্দার প্রতি তোমাদের ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হয়ে যান যে ব্যক্তির মরুভূমির মধ্যে তার হারানো বাহন পুনরায় ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ বলুন। একটি লাইকনেস দিলে বিষয়টি ওপেন সিক্রেট ক্লিয়ার হবে। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে উষ্ণতম বিগ মরুভূমি হচ্ছে সাহারা ডেজার্ট। ভৌগোলিক দিক থেকে আফ্রিকা মহাদেশের কয়েকটি দেশ জুড়ে অবস্থিত, যার মোট আয়তন হচ্ছে বাংলাদেশের মোট আয়তনের 3 ভাগের 2 ভাগ। জাস্ট ইমেজিন, আপনি সেই মরুভূমির মধ্য দিয়ে বালু চিরে চিরে উট দিয়ে সফর করছেন। রোদের প্রচণ্ড তীব্রতার কারণে আপনি ক্লান্ত, তাই উটটিকে এক জায়গায় বেঁধে আপনি বিশ্রাম নিচ্ছেন।
উঠে দেখেন উটটি সেখানে আর নেই, চারদিকে বালু আর বালু, মরীচিকা। আপনি কিভাবে যাবেন গন্তব্যে? নাকি রোদের তীব্রতার কারণে আপনি মারা যাবেন? আপনি হতাশ, নিরাশ, চিন্তিত, পেরেশানিত। ইন the mean time আপনি উটটিকে আবার পুনরায় ফিরে পেলেন। আপনি এখন কি পরিমাণ খুশি হবেন এটা ভাষায় প্রকাশ করতে পারবেন? পারবেন না। আপনি যত বেশি খুশি হন না কেন, আপনার চেয়ে কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায় মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি, যেই বান্দা সাগর পরিমাণ, পাহাড় পরিমাণ, সমুদ্রের পরিমাণ গুনাহের কাজ করে আল্লাহর কাছে তওবা করেছে। সুবহানাল্লাহ বলুন।